চক্ষু আর পাল্টি দিও না ও বন্ধুরে, উল্টা ফাপড় তুমি নিও না। ঘটনা।
লার কামরা যে সাবও বেশি, আইলামও দেরি করে, তাই কারিগরটি করি সাই। ওইসে নবজাতের ভূতের ঘুমাই যাচ্ছে। এই বেটা ওঠ।
ওস্তাদ।
দিনের বেলা বারোটা আসে তো দেরিতে, তোরা আবার ঘুমাস, জানাস তো কামের চাপ বেশি। ওঠ।
আরে ওস্তাদ, কালকে রাতকে মোবাইল টিপছি যে দেরি করে ঘুমাইছি, এর লাগে উঠতাম পারছি না, একটু ঘুমটা আইছে।
তাকে উঠতে ফেরি করে নিয়ে একটা লাগা তাড়াতাড়ি, বেডি অক্ষণ আইবো, ডেলিভারি তো মালটা।
উস্তাদ ঠিক আছে, লাগিয়ে দিতেছি বেডি করে নিয়ে।
হয়েছে এবার নবজাতা ববে মোবাইল দিবে বেটা। উঠতে বেলা তোর ভুক্তি লাগা তাড়াতাড়ি,
আপনি মারছেন কি তুমি?
মাল অক্ষণ ডেলিভারি আইতে হতে বয়ে মোবাইল দিবে, কতন ঘুমায় তে আমার মারছেন কিরিমিয়ে। তুই কাম কর না তো, ধরতে পারে আমার।
আচ্ছা ওস্তাদ, আর করতাম না করতাম না, উঠতাছি।
তোরা ছয় মাস হয়েছে দোয়া নাইছস, একটু কাম শিখতে হচ্ছে তোমরা থেকে, আর এক মাস হয়েছে কাম করতো, দেখ কেমনি কাপড় সিলাইতেছে।
আরে উস্তাদ দন কাম করে, ঘুমও ধরছে, একটু ঘুমাই।
ওস্তাদ ওই না তো ঘুমা।
নবজাত আবার ঘুমায়, ওরে নেই ঘুমায়।
উস্তাদ আমরা তাবত দিলেন কি লেগে ডাক দিল দাম নইতো।
তোরা থাবো দিতাম না, তোরা দে কাম, তোরা খাইলে ঘুমাইছ। অক্ষণ লোকটি আইবো, মাল কাজ উঠতে লই যাবো, তাড়াতাড়ি কাজ দিয়ে কত করে মিলনা।
এইয়া।
ভাই, আমার বোনের কাপড়টি দেন।
ভাই একটা মিনিট দাঁড়ান, কাজ উঠতে দিতেছে আমার। এই কাজ উঠতে দে
ওস্তাদ কারণ দিতাছি। এই ব্যাগ দিল বেটা।
ভাই, এ ধরেন কাজ
ঠিক আছে।
উস্তাদ তো তো দুইটা বাজে গেছে, কটা ভাত খেয়ে।
ওস্তাদ আমারও খিদা লাগছে, যাই।
আবার জমিদার লাইসের দিনের বারোটার সময় কামে, এবার আমি দুটা না বাজে ভাত খেতে যেতে পারে। কাম কর, আরো ডেলিভারি আছে, তাড়াতাড়ি দিতে পারি, কাম কর।
বুঝলাম উস্তাদ, আমরা ভাত খাইতে দিতেন না তো, দরকার নাই কামে করতাম না তোমার দিবি।
আমিও করতাম না কাম।
ওর মেয়ে কি কাজ ছিলে মেয়ে কাজ ছিড়ে।
এই বেটা কিতারে ছিল শুরু কাস্টমার আছে ফিরে আবার।
ভাই আপনি দনের কাজ করে ছিলাম না, তাই গিয়ে আমরা ওইয়া।
হায় হ্যাঁ রে, কাস্টমারটি যাই গেল শেষ, আমার ব্যবসা পুরো ধরা। তোরা আর কাম করলা তোরা আমার তো আনতে পারে ছ মাস হতে কাম করতে পারছ, তোরা কবে শিখবি কাম?
কাম করতাম না আপনার দোকানে। আমি মেয়ে ছয় মাস ধরে আমরা কামে শিখেন কামে শিখেন, এমনি আইছে এক মাস ধরে কাম করতেছে, এমনি আমি শিক্ষা লাইছে।
ওটা ভাত খাওয়ানোর টাইমও দেয় না, বারোটা বাজাইলে দুইটা আমরা খিদা লাগে না, এবার নক্তামি করে না।
হ্যাঁ ওই যাই।
মানে কাম করানো লাগতো না বাবুরে, আমরা তো আনতে বাইরে বাইরে তো আনতে তোমরা।
বন্ধুরা, এমন কারিগর থাকলে ব্যবসায় লস হবেই, তো আপনারা সবাই সতর্ক থাকবেন।